সর্বোচ্চ গ্রাহক সেবা ও ব্যাংকিং সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে মিডল্যান্ড ব্যাংক পিএলসি তার গাজীপুর শাখায় Smart Plaza, Gazipur City Corporation, Joydebpur Bazar Road, গাজীপুরে উদ্বোধন করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আহসানুজ্জামান প্রধান অতিথি হিসেবে শাখাটির উদ্বোধন করেন। এই সময় ব্যাংকের প্রাতিষ্ঠানিক ব্যাংকিং বিভাগের প্রধান জাভেদ তারেক খান, রিটেল ডিস্ট্রিবিউশন বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদ আক্তার, গাজীপুর শাখার শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আবদুল্লাহ, গ্রাহক ও স্থানীয় ব্যবসায়ী এবং অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, ব্যবসায়ী, সাংবাদিক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং ব্যাংকের জন্য শুভেচ্ছা জানান। উদ্বোধনী অনুষ্ঠানে এস এম ই ব্যাংকিং বিভাগের প্রধান, সাধারণ সেবা বিভাগের প্রধান, এরিয়া প্রধান, ব্যাংকের ক্লাস্টার প্রধান উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে অনুষ্ঠানে উপস্থিত শ্রোতাদের ধন্যবাদ জানান এবং ব্যাংকে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে ব্যাংকের সাথে সম্পর্ক স্থাপনের জন্য অনুরোধ করেন। তিনি গ্রাহকদের সর্বোত্তম পরিষেবা প্রদানের জন্য শাখা কর্মকর্তাদেরও নির্দেশ দেন। অনুষ্ঠানে Bank ও দেশের কল্যাণ, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য সর্বশক্তিমান আল্লাহর রহমত কামনা করে দোয়া করা হয়। অনুষ্ঠান সঞ্চালনা করেন ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদুল আনোয়ার।
আমরা গাজীপুরে একটা পূর্ণাঙ্গ ব্রাঞ্চ স্থাপন করলাম। আমাদের এখানে কিন্তু অনেক গ্রাহক আছে, তো যাতে তাদেরকে যাতে আমরা একটা ব্রাঞ্চের মাধ্যমে সেবা প্রদান করতে পারি সেই কারণে কিন্তু আমাদের এখানে আসা। আমাদের এখন দুইশো দশটা ডিস্ট্রিবিউশন পয়েন্ট আছে, যার মধ্যে একষট্টি হচ্ছে পূর্ণাঙ্গ শাখা, এর মধ্যে কিছু সাব ব্রাঞ্চও আছে এবং আমাদের একশো পঁয়তাল্লিশটা এজেন্ট ব্যাংকিং সেন্টার আছে এবং দশটা বিল কালেকশন সেন্টার আছে। তো আমাদের সেবা গ্রহণ করবেন, আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে একটি আমাদের সাথে সম্পর্ক গড়ে তোলা একটি অ্যাকাউন্টের মাধ্যমে, এবং সার্বক্ষণিকভাবে কিন্তু আমাদের পাশে থাকব। আমাদের ব্রাঞ্চ, তারপরে আমাদের যে ইন্টারনেট সেবা, Midland online internet banking application এবং আমাদের যে কন্ট্যাক্ট সেন্টার আছে one six five nine six, সার্বক্ষণিকভাবে আপনাদের সেবা প্রদান করে যাবে।